তো আজকে আমরা একটি motherboard repair করব। তো হচ্ছে এইটটি ওয়ান মাদারবোর্ড, তো এই এইটটি ফাইভ মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের সমস্যা হচ্ছে যে আপনার পাওয়ার নিচ্ছে না, অর্থাৎ যখন ভিআরএম সেকশনের পাওয়ারের যে যে এই মুসপেকগুলো কেটে যাওয়ার কারণে কিন্তু এই যে পাওয়ার নিচ্ছে না, এবং পাওয়ার না নেওয়ার কারণে কিন্তু মাদারবোর্ডটি অন হচ্ছে না বা ডিসপ্লে দিচ্ছে না। যখন আপনি এটিএক্স ফোর কানেক্টরটি খুলে দেন তখনই কিন্তু পাওয়ার নেয়। তো সাধারণত দেখা যায় যে ভিআরএম সেকশনের মুসপেকগুলো ঠিকমতো না থাকার কারণে এই ধরনেরগুলো হয়ে থাকে। তো আপনারা যারা কোর্স করতে চাচ্ছেন আমাদের ল্যাব থেকে আপনারা কোর্স করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি, সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি। আপনারা যারা রিপেয়ারে কোর্স করতে যাচ্ছেন, motherboard repair কাজ শিখতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে কাজ শিখতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি। এবং এই যে মুসপেকটি আমি লাগাইলাম, লাগানোর পর কিন্তু মাদারবোর্ডটি অলরেডি পাওয়ার নিয়ে নিবে। কেননা এই যে ভিআরএম সেকশনের যদি কোনো মুসপেক শর্ট হয়ে থাকে তখন কিন্তু এই ধরনের, বা ভিআরএম আইসির যদি সমস্যা হয়ে থাকে তখন কিন্তু আমাদের নো পাওয়ারের সমস্যা হয়ে থাকে। বিশেষ করে যখন যখন ভিআরএম সেকশনের কোনো কোনো একটি কম্পোনেন্ট সমস্যা হয়ে থাকে বা কোনো মাদারবোর্ডের কোনো একটি কম্পোনেন্ট যদি শর্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের নো পাওয়ার সমস্যা হয়। তো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে আমি খুবই তাদেরকে বলে থাকি, এবং আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন। এবং আমরা যে ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডের চিপ লেভেলের কাজগুলো করে থাকি, তো আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং যারা কাজ শিখতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডের কাজ শিখতে যাচ্ছেন, অবশ্যই আমাদের যে ল্যাব থেকে আপনারা কাজগুলো ভালোভাবে শিখতে পারবেন। আমরা সকল desktop, laptop, motherboard repair করে থাকি। তো যারা কাজের জন্য যারা কাজ শিখতে চাচ্ছেন, ভালোভাবে কাজ শেখার আগ্রহ, তারা আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমি মুসপেকগুলো সুন্দরভাবে মুছে দিচ্ছি এবং আমরা সকল ধরনের desktop, laptop, motherboard repair করে থাকি। তো যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আমাদের ল্যাবে এসেও আপনারা কাজগুলো করে নিতে পারবেন। এছাড়া যারা দূর দূরান্তে রয়েছেন, বিশেষ করে যারা আপনারা দূর দূরান্তে রয়েছেন, তারা কুরিয়ার করে পাঠিয়ে দিলে আপনারা আপনারা আমরা মাদারবোর্ডগুলো রিপেয়ার করে দিতে পারি। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আমি আবারও দেখতেছি যে আমাদের যে মুসপেকগুলো শর্ট আছে কিনা, এবং সোর্স এবং ড্রেন আমরা অ্যাডজাস্ট করে দেখতেছি যে মুসপেকগুলো শর্ট শর্ট আছে কিনা। তো শর্ট থাকার কারণে কিন্তু এই মাদারবোর্ডগুলো এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনারা যারা আমার নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা পুরাতন ভিডিওগুলোও দেখবেন। আমরা সকল সকল ধরনের পিসির যে সমস্যাগুলো হয় তো সে সকল ধরনের আমরা সমাধান করে থাকি।
তো যাদের আমাদের যাদের এই ধরনের সমস্যা হয় তারা অবশ্যই আমাকে নক করবেন এবং নক করে আমাকে জানাবেন যে ভাই আপনাদের এই ধরনের সমস্যা। আমি সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি, দেখেছি কিছু বডি আছে কিনা। তো আমাদের যে ইম্পিডেন্স ঠিক দিচ্ছে কিনা, তো ইম্পিডেন্স দেখতেছি ভিআরএম সেকশনে ইম্পিডেন্সটা ঠিক দিচ্ছে, মানটা সঠিক দিচ্ছে। তো এইটুকু কাজ একটা মোসফেট শর্ট ছিল আপনাদের মধ্যে। আমি আজকে হয়তো আমরা সময় পাই না, কাজ নিয়ে খুবই ব্যস্ত থাকি, আপনাদের মধ্যে আমি ভিডিওগুলো দেওয়ার সময় পাই না। তো সময় না পাওয়ার কারণে কিন্তু আমি ভিডিওগুলো থেকে মনে করো যে সময় না পাওয়ার থেকে আমি কিন্তু ভিডিওগুলো খুবই কম করে থাকি। তো যারা এই ধরনের যাদের সমস্যা মাদারবোর্ড নিয়ে ভুগতেছেন তারা অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা রিপেয়ার করতে পারবেন। এবং আমরা গিগাবাইট এইট্টি ওয়ান এবং হান্ড্রেড টেন এবং দুই সিক্সটি ওয়ানগুলো আমরা খুবই এক্সপার্ট হয়ে থাকি, আমাদের সব কিছু থাকে। এবার একটু পাওয়ার দিয়ে দেখব তো পাওয়ারের ডিসপ্লে দেয় কিনা বা মাদারবোর্ড চালু হয় কিনা। তো এখন দেখব যে মাদারবোর্ডটি চালু দিচ্ছে কিনা। তো প্রসেসরটি লাগিয়ে, তো যারা এই ধরনের কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন বা যাদের কাজ শেখার আগ্রহ তারা অবশ্যই কাজ শিখতে পারবেন আমাদের ল্যাব থেকে। আমরা সকল ধরনের desktop, laptop, motherboard repair করে থাকি এবং সকল ধরনের আইসির কাজগুলো করে থাকি। তো যারা চিপ লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, বিশেষ করে আইসি লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের যে চিপ লেভেলের কাজগুলো আপনারা করতে পারবেন আমাদের ল্যাব থেকে। তো এখন আমি সুন্দরভাবে আমি বোর্ডগুলো পরিষ্কার করতেছি, পরিষ্কার করে সুন্দরভাবে আমি আইসিগুলো লাগাই দেব। তো যারা এই ধরনের কোর্স নিয়ে কোর্স করতে যাচ্ছেন অবশ্যই কোর্স করতে পারবেন। আমরা সকল ধরনের desktop, laptop, motherboard repair করে থাকি। আমি সুন্দরভাবে পরিষ্কার করতেছি, পরিষ্কার করে আমি লাগাই দেব। তো এটি গিগাবাইটের মাদারবোর্ড। আর অবশ্যই দেখবেন যে যখন আপনারা চেঞ্জ করবেন অবশ্যই দেখবেন যে কোনো ধরনের যে ময়লাগুলো বা আপনাদের পেস্টগুলো না থাকে। পেস্টগুলো থাকলে কিন্তু বোর্ডটি আবার কেটে যাওয়ার বা মোসফেটগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি পাওয়ার লাগিয়ে দেব, যে পাওয়ারটি পাওয়ারটি লাগিয়ে দেব। পাওয়ার লাগিয়ে দিয়ে দেখব যে আমাদের বোর্ডগুলো ঠিকঠাক হচ্ছে কিনা।
দেখবো আগে আমাদের ভোল্টেজ কিন্তু আসছে, অর্থাৎ আগে আমি ভোল্টটা চেক করলাম, কেননা আমাদের ভোল্টেজ যে আপনারা হয়তো জানেন এইটটি ওয়ান মাদারবোর্ডের কোর ভোল্টেজ যেটা বলা হয়, যে কোর ভোল্টেজ সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থেকে এইট জিরো হতে পারে, সেভেন জিরো থেকে এইট জিরো হতে পারে। এটা হচ্ছে এর স্বাভাবিক কোর ভোল্টেজ। যখন একটু কম বা বেশি হবে সেই ক্ষেত্রে বলা যায় যে আপনাদের কোর ভোল্টেজের বা ভিআরএম সেকশনে কিছুটা হলেও সমস্যা রয়েছে। তো এই ধরনের আসলে আমি একটু পাওয়ার নিয়ে দেখি, ও মা পাওয়ার নিচ্ছে ছেড়ে দিচ্ছে, এ তো প্রসেসর পাওয়ার নিল ছেড়ে দিল। আবার একটু পাওয়ার দিয়ে দেখি ঠিক হলো কি না। তো কেননা এই মাদারবোর্ডে ভিআরএম সেকশনের সমস্যা হওয়ার কারণে হয়তো প্রসেসরটিও যেতে পারে। আমি অন্য একটি প্রসেসর দিয়ে চেক করব, কেননা অন্য একটি প্রসেসর দিয়ে লাগিয়ে চেক করতে হবে যে অন্য প্রসেসরটি ঠিকমতো চলে কিনা। তো যাদের এই ধরনের কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন অবশ্যই ভর্তি হতে পারবেন। বিশেষ করে ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডের যে কোনো কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের ল্যাব থেকে কাজগুলো শিখতে পারবেন এবং আসতে পারবেন এবং রিপেয়ার করে নিতে পারবেন। তো এই যে আমাদের মাদারবোর্ডটি এখন আমি প্রসেসর সব কিছু লাগিয়ে আমি এখন আমি রান করব, মূলত যে রান হয় কিনা। তো প্রসেসরটি আমি চেঞ্জ করলাম, তো এখন দেখাবো আপনাদেরকে যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে দেয় কিনা, তো আবার অন হয় কিনা। প্রথমত এটা তো নো পাওয়ার ছিল, এই যে অন হয়ে গেছে, অর্থাৎ যে অন হয়ে গেল। এখন দেখবো যে আমাদের ডিসপ্লে আসে কিনা। তো মাদারবোর্ডটি অন হয়ে গেল, তো দেখা যাক, এই যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিয়েছে। তো ধন্যবাদ, এইটুকুই।